পরে নবীজি ডাক দিয়ে বলেন, ভাই জিব্রাইল এখন কোথায় যাবো? কয় মসজিদে চলেন। কয় মসজিদে নবীজি যখন ঢুকবেন, ঢোকার সঙ্গে সঙ্গে দেখে পুরা মসজিদ শুধু মানুষ আর মানুষ। আরো জোরে বলেন। আগে কাতার রেডি করে মসজিদ পার হয়ে বাইরে পর্যন্ত চলে গেছে। জিব্রাইলকে ডাক দিয়ে বলে, ভাই এরা কোন জায়গার মুসল্লি, এত রাত্রে এখানে কি করে? কয় আপনি নামাজ পড়াবেন ওই ইমামতির মুসল্লি হলেন এনারা। ডাক দিয়ে বলে, ভাই এরা কোন এলাকার মুসল্লি? আমি নবীর অপেক্ষা আছে। বলে এরা কোন এলাকার মুসল্লি না, এরা হলেন সব আপনার আগের পূর্বের সব নবী রসুল। আপনার পিছনে দুই রাকাত নামাজ পড়ার জন্য, আপনাকে ইমাম হিসাবে পাওয়ার জন্য তারা আল্লাহর কাছে অনেক মিনতি করেছিল। নবীজি নামাজ পড়াইলেন, নবীজির জায়গাটা ফাঁকা, নামাজ পড়াইলেন। জিবরাইল সরাসরি নিয়ে যা নামাজের ইমামতি দাঁড়া করায় দিলেন। দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরানোর পরে এখান থেকে হবে মেরাজ। এতক্ষণ যা বলেছি তা কিন্তু মেরাজ ছিল না, ইসরা ছিল। কি ছিল? ইসরা। এখন শুরু হবে মেরাজ। করতেছে জিব্রাইল কোথায় কোথায় কি করতেছে সব ফটোকপি করতেছে। এগুলা করে নবীজি এসে বলবে উম্মতের জন্য শিক্ষা হয়ে যাবে। নবীজি ফটোকপি করে কি দিয়া? ফটোকপি মেশিন দিয়ে? হ্যাঁ, কি দিয়া? চোখ দিয়া। জিব্রাইল কি কি করে? তা যখনই বোরাক থেকে নামছে, নামার পরে বোরাকের রশি জিব্রাইল ধরছে, ধরে দেখে ওই মসজিদের গেটের কাছে একটা পাথর, জিব্রাইল ওই পাথরটারে একটা ঘুতা মারলো। কি করছে? জোরে বলেন না। পাথরটারে কি করছে? একটা ঘুতা মারছে আঙ্গুল দিয়া। ঘুতা মাইরে আবার দেখে আঙ্গুল ব্যাখা করলো। নবীজি বলে আঙ্গুল ব্যাখা করলো জিব্রাইল, কইরে ওপারে আবার ফুটা করছে। রসুল কিছু বলতেছে না। জিব্রাইল এই পাথর ফুটা করলো, করিয়া এই আঙ্গুল ঘুরে আবার আঙ্গুলের মাথায় এদিক দিয়ে বাইর করে দিল। একটু পরে দেখে বোরাকের যে রশি, ওই রশি ওই ফুটা দিয়ে ঢুকাই দিয়ে একটা বানন দিয়ে রেখে গেল। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। জিব্রাইল আলাইহিস সালামকে নবীজি প্রশ্ন করলেন, ভাই জিব্রাইল, বোরাকের রশি তুমি পাথরের সঙ্গে বাঁধলা কেন? বোরাক কি পালায় যাবে নাকি, হারায় যাবে নাকি? নবীজিকে ডাক দিয়ে বলে, নবীজি ওই যে বোরাকের রশিটা পাথরের পাথরকে ফুটা করে বাঁধলাম, এটা আপনার উম্মতের জন্য একটা শিক্ষা দিলাম। মোটরসাইকেল নিয়ে মসজিদের কাছে এসে নামাজ পড়বে, মোটরসাইকেল যেন এমনি না রেখে যায়, একটা যেন তালা লক করে, জুতা নিয়ে নামাজ পড়তে আসবে, জুতাগুলো যেন হেফাজত করে নামাজ পড়ে, দামি কোনো জিনিসপত্র নিয়ে মসজিদের মধ্যে ঢুকবে, ঢোকার আগে যেন জিনিসগুলোকে আগে হেফাজত করে, এই শিক্ষা দিলাম। বোরাক তো পালাইবে না, কিন্তু বানতে হবে, লক করতে হবে, লক করা জিনিসটা শিখায় দিলাম।
তা না হলে ওই জুতে ওই জায়গায় থাকবে, মানুষ এই জায়গায় মনটা জুতে আয়। কালকে কিনলাম বারোশো টাকা দিয়ে, নিয়ে যায় নাকি? সুবহান রাব্বিয়াল আলা কইব না জুতের টেনশন করবে, মুসল্লির হুঁশ থাকবে না। মোটর সাইকেল খান রাগিয়ে আইছে, চিন্তা করবে তালা মারলাম কি মারলাম না। সুবহান রাব্বিয়াল আলা কইব তো কয়বার, তার মধ্যে মোটর সাইকেলের তালা চিন্তা করবে পাঁচবার। আছে না নাই? জিবরিল আমিন শিখাই দিল, এইটা লক করে করে তারপরে নামাজে দাঁড়ান, তাহলে নামাজের মধ্যে মনটাও লক থাকবে। আর ওগুলো যদি লক না থাকে, নামাজের ভিতরে মনটা লক থাকবে না, ও খালি ছোটাছুটি করবে। এরপরে নবীজি ডাক দিয়ে বলেন, ভাই জিব্রাইল এখন কোথায় যাবো? কয় মসজিদে চলেন। কয় মসজিদে নবীজি যখন ঢুকবেন, ঢোকার সঙ্গে সঙ্গে দেখে পুরা মসজিদ শুধু মানুষ আর মানুষ। আরো জোরে বলেন। আগে কাতার রেডি করে মসজিদ পার হয়ে বাইরে পর্যন্ত চলে গেছে। জিব্রাইলকে ডাক দিয়ে বলে, ভাই এরা কোন জায়গার মুসল্লি, এত রাত্রে এখানে কি করে? কয় আপনি নামাজ পড়াবেন ওই ইমামতির মুসল্লি হলেন এনারা। ডাক দিয়ে বলে, ভাই এরা কোন এলাকার মুসল্লি? আমি নবীর অপেক্ষা আছে। বলে এরা কোন এলাকার মুসল্লি না, এরা হলেন সব আপনার আগের পূর্বের সব নবী রসুল। আপনার পিছনে দুই রাকাত নামাজ পড়ার জন্য, আপনাকে ইমাম হিসাবে পাওয়ার জন্য তারা আল্লাহর কাছে অনেক মিনতি করেছিল। নবীজি নামাজ পড়াইলেন, নবীজির জায়গাটা ফাঁকা, নামাজ পড়াইলেন। জিবরাইল সরাসরি নিয়ে যা নামাজের ইমামতি দাঁড়া করায় দিলেন। দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরানোর পরে এখান থেকে হবে মেরাজ। এতক্ষণ যা বলেছি তা কিন্তু মেরাজ ছিল না, ইসরা ছিল। কি ছিল? ইসরা। এখন শুরু হবে মেরাজ। তা শুরু হলে কি হবে, সময় নেই, শেষ করে দিলাম। ইনশাল্লাহ আগামী শুক্রবার আল্লাহ যদি কবুল করে, ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে এখান থেকে কি কি শিখছি মনে আছে তো? জুতে হেফাজত করে নামাজে ঢুকতে হবে, মোটরসাইকেল জিনিসপত্র হেফাজত করে নামাজে ঢুকতে হবে। তারপরে কি শিখেছি? কর্ম করে খাইতে হবে, চেষ্টা করতে হবে, রিজিক দেওয়ার মালিক আল্লাহ। এইভাবে কথাগুলো মনে রাখবো আর শিখবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, আমিন।